আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না? হুম, বলো না।
তোমরা উমের নাংনি মাইয়ে না কোন কালারের জাঙ্গিয়ে পিনছে তোমাক কয়া বেড়াইবে। আজ এই জাঙ্গিয়ে ফিল্টার সুন্দরী নিয়ে কথা কমু। হোয়াটসঅ্যাপ কি ভাই, কেমন আছেন? যাই মানুষের জাঙ্গির কালার উটকি বেড়ায়,
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না?
মানুষের যে কত নাকান চুলকানির হাউস জাগে সোশ্যাল মিডিয়াতে এই তেল তেলি মুখগুলো না দেখলে হয়তো বোঝাই গেলে না হয়।
কি কালারের জাঙ্গিয়া পরেছো?
বাস্তবে যারা মানুষের জাঙ্গের কালার উটকি বেড়া ধনশন সেলা একটা উপায় বের করে, সেটা হল সোশ্যাল মিডিয়া। কায় কোন কালারের জাঙ্গিয়ে পিনছে সোশ্যাল মিডিয়াতে আসিয়া পুষিয়ারি করে,
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না?
বগার নাকান টোক ধরি বসে আছে কোন কালারের জাঙ্গিয়ে পিনছে এই কিনা কথা শোনার জন্যে। মানে মানুষের মানুষ কতটা চুলকানি থাকলে এই নাকান হাউস জাগির পায় ভাবা যায়। আরে মানসি কি অতই বোকা, মানুষের কি শরম লজ্জা নাই?
এত লজ্জা কিসের বলতে যে তুমি জাঙ্গিয়া পরনি?
তোমার শরম লজ্জা নাই দেখিয়ে কি আর মানুষের শরম লজ্জা নাই?
কিসের এত লজ্জা আমাকে তো বলতে পারো।
তোমাক আসিয়া কয়া বেড়াইবে কায় কোন কালারের জাঙ্গিয়ে পিনছে।
কিসের এত লজ্জা
তোমার শরম লজ্জা নাই দেখে কি আর মানুষের শরম লজ্জা নাই?
আমাকে তো বলতে পারো।
হ্যাঁ, মানুষের খাওয়া দাওয়া কামাই নাই তো, আর তোমারটা শরম লজ্জা মানে তো হল পাকারের ঘোলা জল, আর সেটা তো মানুষ ভাল করিয়াই জানে। সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াতে কিছু রিল মামনি থাং না তাং নাচানাচি করিয়া জেলা দেখিল জেলা তো ইমরা কেলের পাইল না, সাফল্য দরজার বগল থেকে ঘুরি গেল, সেলা নিজেকে মহাছন্দকার ভাবিয়া আর একটা ঘুটঘুটে আন্দারি ঘাটা নিকলে আয়। সেই ঘুটঘুটে আন্দারি ঘাটা দিয়া ছন্দ মিলিয়া নেগেটিভ কথাবার্তা কয়া বেড়ায়।
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো?
ভাই ইমরা ইলে কথা কয়া বেড়ায়, ইমে কি শরম লজ্জা লাগে না? সরি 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 ভাই, মোরে ভুল, কারণ ইমের তো আর শরম লজ্জা নাই।
किस कलर की चड्डी पहने हो কি বলবা বলো? কি কালার জাঙ্গিয়া পরছো তুমি কি বলবা?
মানে কমিটির নাম করিয়া এই বয়স্ক লোকগুলো নিয়ে এই আলাই বালাই কথাগুলো কেন করি কবার পায় ভাই? ভাইরাল হওয়ার নাম করিয়া মানুষ কতটা নামাদ নামির পায়, আর শরম লজ্জা তো দিন দিন রসাতল যাবার ধরছে। সোশ্যাল মিডিয়ার তারে ঢং দেখা যায়। ভাসুর শ্বশুর হল ইমার তুলি থওয়া ঠাকুর, ইমের শরম লজ্জা ইমার আসলত বান্দা, খালি পাইসার ঘাই, খালি পাইসার খাই খাই, ভাইরাল হলেই নিজেকে মনে করে সর্বে সর্বা, এই জন্য শরম লজ্জার মাথা খায় এই না কান থাং না তাং ভিডিও করি বেড়ায়। বগলে টাড়ি বাড়ি আন্দারিতে আর্ট মানে হল ফিল্টার দিয়ে ময়ূর সুন্দরী সাজিয়া ভিডিওর নামে পাতাপাতি করা, আর দুই গ্লাস জল হাতত নিয়া ভুট্টে বাড়ি সন্ধ্যা।
এ পূজা, এ পূজা, জল নিয়ে কই যাচ্ছিস? আরে হাঁটতে যাচ্ছি, পিকনিকে এসে হাগা পেয়েছে।
আজকে তুমি স্নান করনি, তাই না? বলো না, আমি সব জানি।
তোমরা উমের নাংনি মাইয়ে না, জেনাকান করে মায়াবী চোখ করিয়া ভিডিওর নামে মানুষের ভীতি তাকেয়া মানুষের গা ধোয়ার খোঁজ খবর নিবে হচ্ছে। মনে হয় যায় পনেরো দিন থেকে গা ধোয় না, দায়িত্ব নিয়ে তাক বাড়ির যা গা ধুয়ে দিয়ে আসবে।
আজকে তুমি স্নান করনি, তাই না?
হট, ভিডিওর নামে উশালু খালি ফাঁকশিলি তেলতেলি মার্কা আলাপ। গাইজ, ভিডিও কোনো অংশটা তোমাকে ভালো লাগলে নিশ্চয় কমেন্ট করে যান, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো বস।